আমি আল কোরআন বাংলা মর্মবাণী থেকে সূরা বনি ইসরাইলের কিছু অংশ পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। কোনো জনপদ ধ্বংস করার আগে আমি সেখানকার বিত্তবান প্রভাবশালী লোকদের সৎকর্ম করার নির্দেশ দেই, কিন্তু ওরা আমার আদেশের অবাধ্য হয়ে অন্যায় ও জুলুমে লিপ্ত হয়। তখন ন্যায়সঙ্গতভাবেই আযাবের ফয়সালা হয়ে যায় এবং তারা ধ্বংস হয়। নুহের পর এভাবে আমি কত পাপ ভারাক্রান্ত জনপদকেই না ধ্বংস করেছি। বান্দাদের পাপাচার সম্পর্কে তোমার প্রতিপালক সবই জানেন এবং সব কিছুরই তিনি সম্যক দ্রষ্টা। হে মানুষ, যারা পার্থিব সুখ সম্ভোগ কামনা করে, আমি ইচ্ছে মতো তাদেরকে পৃথিবীতেই তা দেই। তারপর পরকালের জন্য জাহান্নাম বরাদ্দ করি, সেখানে তারা লাঞ্ছিত ও পরিত্যক্ত অবস্থায় পুড়তে থাকবে। যারা পরকালীন কল্যাণ কামনা করে এবং সে উদ্দেশ্যে সর্বাত্মক প্রয়াস চালায়, তারাই সত্যিকার বিশ্বাসী। তাদের প্রয়াস অবশ্যই যথাযথ পুরস্কারযোগ্য। তোমার প্রতিপালক উভয় দলকেই দুনিয়ায় মুক্ত হস্তে দিয়ে থাকেন। পার্থিব জীবনোপকরণ লাভের দরজা সবার জন্যই অবারিত। তাকাও, দেখো, দুনিয়ার ক্ষেত্রে আমি একজনকে অন্যজনের উপর বৈশিষ্ট্য ও মর্যাদা দিয়েছি। অতএব পার্থিব মর্যাদার চেয়ে আখিরাতে এ মর্যাদা হবে মহত্তর এবং গুণগতভাবে শ্রেষ্ঠতর। আল্লাহর সাথে অন্য কোনো কিছুরই উপাসনা করো না, যদি করো তবে তুমি লাঞ্ছিত ও পরিত্যক্ত হবে। আমিন।